এই, কোথায় গেছিলি?
দাদা ঘুমাইছিলাম,
ঘুমাইলে চলবো না, তাড়াতাড়ি ঘরটা ঝাড়ু দিয়া দোকানটা মেলাই ফেল।
তাই দিতাছি।
চালু কর, চালু কর, চালু কর। এখানে দোকানটা মেল, চালু করে ঝাড়ু দে বেটা।
কর্তা আমার ঝাড়ুতে হয়ে গেছে।
এখন দোকানটা মেলা, বসা বসা। এই দেখবি এখন কেমন করে কাস্টমার সুসুর করে আমার এই গদি ঘরে চলে আসে। তুই এই জায়গায় দাঁড়া। হরি বল, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মাধব বা মাধব মাধব।
খড়ির বোঝা
আয় বেটা,
মাথায় লয়ে চলেছি আমি বাজারেতে, এ ও কি ভগবান হে, যেতে হবে আমার ওহিনী গুরিবনে।
ওই বেটা বাসিরাম, দেখ তো কেমন করুন সুরে গান গাচ্ছে।
লহ বাইরে আমার খড়ি
ইস,
উচিত মূল্য দিয়ে করি কি দোকানি
এ কি সত্যবান,
আজ আছি আমি অনাহারিতে,
এ কি বলছো সত্যবান? আরে বেটা বাসিরাম, খড়ের বোঝাটা জলদি করে নামা।
নামাচ্ছি দাদা।
তিন দিনের অহনা হারি
কি বলছো সত্যবান? আরে পাশিরাম খড়ি করে নামা।
অহনা জলে নায়ু দরে ও কি দোকানে বা
সত্যবান,
ও ও যেতে মূল্য দিয়ে করি কিনে নাও, সত্যি লগো আমার করি
সত্যবান, ও ভগবান,
দিয়ে আমার করি ও কি দোকানি আজকে হতে আমি অনাহারি
ও ভগবান, আমি যে সত্যবানের দুঃখ সহ্য করতে পারছি না ভগবান।
গরে আমার সত্য পতি
কি বলছো,
কাদিনের অনাহারি ও কি দোকানি বা
কি বলছো সত্যবান?
অতি করে আপনি করি
এই বেটা বাসিরাম, জলদি করে মাথা দিয়ে বোঝাটা না।
আমি না পাই দিছি দাদা।
আরে সত্যবান, তুমি তোমার এই অবস্থা কেমন করে হলে সত্যবান?
আর বলবেন না ভাই, আমার যে অদেশের লেখন,
অদৃষ্ট লেখা
নলে আজ আমাকে বন থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করতে হবে কেন দাদা?
কি বলছো সত্যবান তুমি?
দোকানি ভাই, দয়া করে আমার এই খড়িগুলো রেখে আমাকে উচিত মূল্য দিয়ে দাও,
হ্যাঁ সত্যবান।
তাহলে যে আমার সবাইকে না খেয়ে মরতে হবে।
না সত্যবান, তোমাকে আর কিছু বলতে হবে না। তোমার মুখ চুপ দেখে আমি বুঝতে পেরেছি তোমার যে অনেক কষ্ট। আরে বাসিরাম, তাড়াতাড়ি যা আছে চাউল ডাউল নুন মরিচ তেল পেঁয়াজ সকলে টুপলা বেঁধে ওই সত্যবানের হাতে দিয়ে দে।
তো আমি তাই করছি কর্তা।
আরে বেটা জলদি করে দে। এই নাও, এই নাও সত্যবান, এগুলো নিয়ে বাড়ি চলে যাও।
দাও ভাই,
আর শোনো, যদি কখনো তুমি বিপদে পড়ো, তুমি তোমার দাদার কাছে নির্দ্বিধায় চলে আসবে সত্যবান। আমি যতটুকু পারি তোমাকে আমি ততটুকুই সাহায্য করবো সত্যবান।
তাই হবে ভাই, তাই হবে। ভগবান আপনার মঙ্গল করুক ভাই, ভগবান আপনার মঙ্গল করুক।
ও ঠাকুর, আমি যে সত্যবানের দুঃখ আর কষ্ট সহ্য করতে পারছি না। ঠাকুর, তুমি রাজাকে বানাও ফকির, আর ফকিরকে বানাও রাজা। ঠাকুর, তুমি সত্যবানের সহায় হও, সহায় হও ঠাকুর, সহায় হও।